আয়ুষ, মুন আর আমার তিনজনের লাল মিষ্টি পছন্দ। আমরা
পাঁপড়টা খুব সুন্দর লেগেছে না আয়ুষের যত্নটা, কোনটা?
দুটোই শুয়ে শুয়ে ও ফোনে চালিয়ে আয়ুষ একটু ওয়াইফাই দাও তো।
দুজনে একসঙ্গে ফোন ঘাঁটছো?
আমরা আমরা অনেকটাই বাজার কাছে চলে এসেছি।
তো বসিয়ে দিই। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আয় তুই চলে আয়, এখানে চলে আয়। বৃষ্টির মধ্যে ছাতা বন্ধ করছিস কেন? এদিকে আয়, এসে ছাতা বন্ধ কর। তো আজকে সকাল সকাল দিদির বাড়ি পূজা শেষ করে আজকে পূজার পরের দিনের কিছু কাজকর্ম আছে, আর তার সঙ্গে তো খাওয়া দাওয়াই আছে। তো দিদি, দুই দিদি অর্থাৎ সীমাদি, আমরা মামুনিদিই বলি, সীমাদি বলে অভ্যস্ত নয় তো তাড়াতাড়ি করে সীমা নামটা আসছে না। মামুনিদি আর মামুনিদির ননদ, সেই দুই দিদি মিলে বাসনপত্রগুলো মাজা ধোয়া করছে। আর আমাকে বললো, সাথী তুমি একটু সকালে সেদ্ধ ভাত বসিয়ে দাও। সবাই বলছিল আলু সেদ্ধ খাবে, তো আমি দেখছি দিদির বাগানে খুব সুন্দর ঢেঁড়স হয়েছে। তাই আমি বলছি দিদি আলু তো সবসময় খাওয়া হয়, একটু গাছ থেকে ঢেঁড়স তুলে ঢেঁড়স সেদ্ধই হবে। তো বলছে ঠিক আছে, যেটা ভালো বোঝো করো। আর রান্নাঘরটা কালকে রান্না বান্না করার পরে আর বিকালে ইচ্ছা করেনি রেডি করতে, তো একটু জল কাদাও আছে, নোংরাও হয়ে আছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার দিদি রান্নাঘরে আসবে। আর আমি এখন ঘরে গ্যাসের মধ্যেই বসিয়েছি রান্নাটা। তো যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সকাল থেকেই পুরো মেঘ মেঘ করে ভালো রকমের বৃষ্টি হচ্ছে। তো আমি ভাত বসাতে গেছিলাম, জামাইবাবু বারবারই বলছে একটু চায়ের ব্যবস্থা হতো। তো আমি এখন হাঁড়ি আর কেটলি, চায়ের কেটলি নিয়ে আবার চা বানাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে ওঠার আগেই আমার চাটা হয়ে যাবে, ততক্ষণে সবাইকে আমি চাটা দিয়ে দেবো।
গুড মর্নিং আয়ুষ, ভালো আছো?
ভালো আছি।
ছোট্ট আয়ুষ সকালবেলা উঠে একটু খিদে পেয়ে গেছে, তাই একটু টিফিন করে নিচ্ছে। চলো তুমি খাও।
তো এখন চাটা হয়ে গেছে, এবার কেটলিতে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে সবাইকে দেবো। অনেকক্ষণ ধরেই সবাই কিন্তু এই চায়ের অপেক্ষাটা করছে। সকালে বৃষ্টি মাখা সকালের সঙ্গে এক কাপ চায়ের চুমুক। নাও জামাইবাবু। বিস্কুট নিয়ে আসছি, নিয়ে আসছি, চাটা দিয়ে দিই, ওই টেবিলের উপর রেখেছি।
দিদি চা নাও।
ঠিক দিয়েছে আমার তাই বললো বাদ দিয়ে চলে গেল।
ননদের
কি এইটুকুনি গ্লাস,
দুবার দেবো।
প্লাস্টিকের গ্লাস নেই?
দাঁড়াও বিস্কুটটা দিয়ে দিই।
মাটি কাটা লোক আসতো কুয়াশার মধ্যে চলে নে।
না এবার আস্তে আস্তে তুমি চাটা নিয়ে নাও। আর এই যে এখন চলে এসেছি ঢেঁড়স বাগানে, কি সুন্দর জালি জালি ঢেঁড়স। আর কয়েকটা না তোলা এই কাজকর্ম পড়ে গেছিল, সেইভাবে তোলা হয়নি তো, কয়েকটা বড় হয়ে গিয়ে পেকে যাওয়ার মতো হয়ে গেছে। এই যে এগুলো দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আবার এই যে এগুলো দেখুন বেশ ছোট্ট ছোট্ট আছে। তো প্রায় সময় তো আপনারা এই বাগানে দিদিকে দেখেন, আর আজকের কিন্তু আমি নতুন লোক, নতুন লোক অর্থাৎ দিদির বাগানের ক্ষেত্রে নতুন। এই ছোট্ট বাগানটা সত্যি খুব সুন্দর, একেবারে পুরো মনে হচ্ছে বাঞ্ছারামের বাগান। একটুখানি জায়গার মধ্যে দিদি অনেক কিছু লাগিয়ে রেখেছে, সবজি থেকে শুরু করে ফুল গাছ, ফলের গাছ, সব রকম। বাবা অনেকটা ঢেঁড়স গাছ গো। আর এই দুদিনে কাজকর্মতায়, কাজকর্মের যে ব্যস্ততায়, সেটাই কিন্তু এই গাছ গাছালির দিকে সেইভাবে আর নজর দিতে পারেনি দিদি। বাবা এত বড় ঢেঁড়স, আমি ভেবেছিলাম এটা পেকে গেছে, কিন্তু দেখো এটা এখনো জালি আছে। বাগান থেকে সবজি তোলার মজাটাই তো আলাদা, কোনো সার ওষুধ কোনো কিছুই না, বিনা সারের জিনিস। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আর ওই যেন বেশি ভালো লাগছে।
কত ভিজছো, চলে এসো।
হ্যাঁ এবার আসবো। দেখো এখনো তবুও তোলা হয়নি, কিন্তু এই দেখো এখনো একটা দেখছি আছে, আরো হয়তো আছে যেটা আমি কোথাও না কোথাও থেকে যায়।
ও যতই খুঁটে তোলা কোথাও না কোথাও
ওই কয়েকটা দিন তুমি দেখোনি না, অনেকটা ঢেঁড়স উঠেছে দেখো।
করেছে দেখো।
আর সবাই চলে, হ্যাঁ সবাই চলে গেছে, এইবারে আমরাই আছি, তাই একটু পরিষ্কার করে দিই সব।
হচ্ছে না, পুরো ঝাড় কেন?
ভাই তো একা থাকবে, ভাই একা থাকবে, ভাইয়ের বউ একা কত করবে আমরা একটু বুঝি।
সাথী বোন রান্না করছে আমাদের জন্য।
সাথী হয়েছে তোমার?
হুম হ্যাঁ এবারে আলু সেদ্ধ আর ঢেঁড়স। আয়ুষ আমাকে অনেকবার বলছে যে মামি খাও মামি খাও, আমি খাচ্ছিলাম না।
নরম পাপড়
আয়ুষও খাচ্ছে, তোমাকেও খাওয়াচ্ছে।
তুমি আমাকে ওখানে দিচ্ছিল, আমি কলপারে একটু কাজ করছিলাম, তখন গোটা ছিল, এটা তো আরো ভেঙে গেছে। ভাগ্নের আমার যত্নের কোনো ত্রুটি নেই।
না, ভাগ্নেও চিবাচ্ছে তুলোর মতো।
আমাকে
আয়ুষ এই মুহূর্তে তার মামিমাকে দ্বিতীয়বার পাঁপড় খাওয়াচ্ছে।
কিভাবে বের করছো?
আরে সব ভেঙে গেছে তো
প্রথম একবার খাওয়ালো, দ্বিতীয় আর একবার। এখন আমার সাথীর কাছে জানার আছে, পাঁপড়টা খুব সুন্দর লেগেছে না আয়ুষের যত্নটা, কোনটা?
দুটোই।
দুটোই।
ভাগ্নের তো যত্নের কোনো ত্রুটি নেই এক একেবারে।
না, আমি এর মাঝখানেও মাঝে মাঝে দেখছিলাম, মানে কোনো কিছু একটু খাচ্ছে টাচ্ছে, মামি এটা খাও সেটা খাও করছিল।
কালকে কাজের ফাঁকে দুজন শুয়ে শুয়ে ও ফোনে চলে, আয়ুষ একটু ওয়াইফাই দাও তো।
দুজনে একসঙ্গে ফোন ঘাঁটছো?
দুজন মিলে ফোন দেখছিলাম।
তোমার ওয়াইফাই দিতে গিয়ে আমার ফোন টাকা শেষ হয়ে গেছে।
আরেকটা কথা, আয়ুষ তো অনেকক্ষণ ফোনটা দেখেছে, ইন্টারনেটটা আয়ুষ খেয়াল করে না করে বলছে কি, এই মামি তোমার ওয়াইফাই দিতে গিয়ে আমার মার ফোনে রিচার্জ শেষ, তোমার ওয়াইফাই দিতে গিয়ে আমার মার ফোনে রিচার্জ শেষ। আমি বলি ওরে রিচার্জ না রে, ইন্টারনেটের স্পিড কমিয়ে দিয়েছে হয়তো। হ্যাঁ এখনো কিন্তু বলছি যে মার ফোনে রিচার্জ শেষ।
এখান থেকে টাকা শেষ হয়ে গেছে।
হ্যাঁ দেখছিল।
আর ডেট ছিল, আমি ওয়াইফাই নিয়েছি বলছে আমার মার ফোনের টাকা শেষ।
যা হোক, এইভাবে এইগুলোই মনে থাকবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
হ্যাঁ দেখো, আমরাই অনেক দূর থেকে এসেছি, আমাদেরও ধীরে ধীরে সমস্যা একটু একটু করে বাড়ছে সব রকম ভাবে। কখন আবার কিভাবে আসতে পারবো তোমার কথা তো মনে থাকবে।
না, আয়ুষের সঙ্গে আমার এই তিনবার দেখা হলো। বিয়ের সময়, বিয়ের পরে পরপরই কয়েক মাস পরে একবার এসেছিলাম, তখন ওই বাড়িতেই ছিলে তুমি, আর এই বাড়িতে একবার এলাম।
দিদি, আমার কিন্তু খিদে পেয়েছে যথেষ্ট।
এই তো
আয়ুষ, তোমারও খিদে পেয়েছে? কি আমার খিদে পেয়েছে। জামাইবাবু খাওয়া।
হ্যাঁ খেতে হবে তো।
ও এদিকে কারা? আরে মোহন যে, এসো
দিচ্ছে না।
এসো এসো। ঠাকুমা, ঠাকুমা পা ধুতে গেছে মনে হয়, তুমি এসো
এক্ষুনি ভাত খেয়েছি,
কি দিয়ে?
ওই তো ডাল আর ওই কাংড়া আলু খেয়েছি।
এসো এসো।
বাংলা ধরেছি।
মাসি এসো।
আমিও শুয়ে পড়েছি, আর ও আর যাতে চাচ্ছে না।
মেলায় তাছাড়া তোমাদের কষ্ট হয়ে গেছিল তো এখানে।
সবাই বসো, ঠান্ডা লাগে। আর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, গায়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
লাগে মারলি আর আলু।
এরা দুই বোন, এরা দুই ভাই বোন কি পাশাপাশি এলে এরকম দুষ্টুমি করে নাকি?
বউটা যাবে তো, টোটো করে একশো টাকা নেয় নেবে, এখন দিয়ে আসবে।
হ্যাঁ।
একশো টাকাই নেবে।
কে টোটো যাবে?
এই বৃষ্টি ভেজা দিনে গরম ভাত সঙ্গে আলু আর ঢেঁড়স সেদ্ধ, একেবারে খাওয়াটা খাওয়াটা জমে যাবে। আর ওই যে বড় মাসি বসে আছে, আর এই দুজন, এই দুজন এক্ষুনি থামলো। একটু আগে কিন্তু একে অপরের সঙ্গে যথেষ্ট দুষ্টুমি করছিল, একজন কিন্তু এখনো থামেনি। অত দুষ্টুমি করলে হবে না বর্ষার দিনে।
কিন্তু ওরা তো কম দুষ্টুমি,
এটা দুষ্টুমি নয়, এটা খেলার ছলেই ওরা করছে।
ওরা তো কম দুষ্টুমি করতে পারবে।
ভাই বোন এক জায়গায় হলে যেটা হয় আর কি।
ওরা তো কম দুষ্টুমি করতে পারবে।
আর দিদি, দিদি এটা কি কাটবে গো, আম নাকি?
হ্যাঁ ওই পেয়ারাটা দাও তো, মা বললে আমি একটু আম দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই তো এই
ওইটা দাও।
ওই প্লেট একটা দাও। এটা তেল কি বেশি করতে রেখেছো?
একটা একটা মজার কথা শোনো, এখানটা আমার দুটো ননদ, ঠিক আছে, আমি মধ্যিখানে, আমি একা মানুষ, বেশি শয়তানি করবো না।
হ্যাঁ, চেপে দেবো।
শয়তান, তার মানে শয়তান।
এই দিদি একা ননদ, তুমি আর আমি দুজনই ভাই বোন, তাহলে এই দিদির উপর শয়তানিটা করা যায়।
এই সর্বনাশ, গুলি গুলি বের করেছে দেখেছো?
এই দেখ, এই দেখ,
হ্যাঁ,
বাবা দেখতে হবে।
মাসি একটা করে খোসা ছাড়িয়ে খাচ্ছে।
আমার এইখানে পড়েছে,
ও চাটনি
হ্যাঁ, এইসব
এইখানে ভাবছে, এই দেখ, ভাবে অনেক অনেক উপরে দিকে ধরে।
নেবে? হ্যাঁ
মা চাটনি গামলা কাছে বসেই আছে।
ওইটাই তো আসলে
সাত সকালে খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। আর আমার বড় মাসি ছোলা খাচ্ছে, উনি এখন ভাত খাবেন না, কারণ উনি একটু আগেই খাওয়া দাওয়া করেছেন অন্য এক ছেলের বাড়িতে। আর এদিকে মন আর ছোট আয়ুষ দুজনে খুবই ছোট, ওরা কিন্তু খেলার মধ্যে মেতে আছে। জামাইবাবু আসা হোক, উঠো।
না তোমরা দুজন আবার বসে পড়ো।
না, ওদিক রেডি হয়ে যাক, তারপর আমরা বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই মাখা খাই
আমরা খেতে শুরু করেছি,
খুব ভালো করেছো দিদি।
ধ্যান না খায়।
আর তুমি সকাল থেকে প্রচন্ড কাজও করেছো, আমি দেখলাম।
ওই জন্য আমি সবার আগে খেতে বসছি।
সেটা বিষয় নয়,
হ্যাঁ না, কালকে দিদি সেইভাবে কিন্তু কিছুই খায়নি, সারাদিন একরকম উপোসই ছিল।
হ্যাঁ সারাদিন অতটা, হ্যাঁ, আর অত কাজের প্রেশার থাকলে সেই মানুষটা খাবে বা কখন?
হম
হ্যাঁ, আমি কালকে থেকে খাইনি।
কালকে রাত্রি কখন দুটো রুটি খেয়েছে,
আর
না আমি একবার আমাকে খেতে হয়েছিল।
রাতের বেলা উঠেছে আমি বলতে পারি, ঘুম থেকে একটু তাকিয়ে দেখলাম ওই ঘরে কেউ।
কি রাতে রাতে এত খারাপ লাগতেছিল, ওই দুটো বিস্কুট খেয়ে রাত্রে
তোমার ভাগের তো পুড়ে গেল শশার গুঁড়ো।
দেখো দিদি, রাত্রে খাওয়ার যথেষ্ট ছিল, ঠিক আছে, কিন্তু তোমার খাবারের অতটা, হ্যাঁ হ্যাঁ ওই জন্য
ভালো লাগে না, এনার্জি নেই খাবার, শুয়ে পড়েছি।
ধন্যবাদ।
তুমি নেবে ভেন্ডি মাখা?
হয়ে গেলে বাইরে যেতে হবে, বুঝতে পারছো?
বাজারে যেতে হবে।
চলো যাই।
আর এই দেখুন মা ছেলে এক জায়গায় বসে আছে, মা কি খাচ্ছে না খাচ্ছে তদারকি চলছে কিন্তু। আর পাতে, হুম
সেটাই না, মা তো একটু পায়ের প্রবলেম আছে, নিচে বসতে পারে না, আর বসলে আবার উঠতে খুব কষ্ট হয়, যার জন্য একটু
আচ্ছা,
ওই মাথার দিকে জায়গা ঠিক আছে।
উঁচুতে বসে খাচ্ছে, আর সবসময় উঁচুতে বসেই খায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো ব্যাপার তো সেটা।
তাও পাশে এক একদিনের জন্য আসে, এটুকুই আমার সৌভাগ্য।
কেউ একটু আয়ুষ, মুন আর আমার তিনজনের লাল মিষ্টি পছন্দ, আমরা তিনজন লাল মিষ্টি খাই।
আর দুটো আছে, কেন নেবে?
আমারও লাল মিষ্টি পছন্দ,
ও নেবে তুমি তুমি সাদা মিষ্টি খাও।
জামাই বাবু, জামাই বাবু একটা।
ওই তো জিরো।
আমার লাল মিষ্টি খুব পছন্দ। আমি
সাদা খাও।
তোমারও?
হ্যাঁ, আমি রসগোল্লা খাই না।
না না
আমার ভালো লাগে না রসগোল্লা। ও মাসি না, মাসি ধুইয়া খায় মিষ্টি,
না, আমার মা মিষ্টি খেতে পারে কিন্তু এখন আর খায় না,
বয়স হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে।
আমি ইচ্ছা করে খাই।
ইচ্ছা করে খায় না, মনে করলে কুড়ি তিরিশটা খায়,
আচ্ছা মাসি, তোমার রেকর্ড করা, তুমি সব থেকে বেশি মিষ্টি একবারে কটা খেয়েছো?
দেড় কিলো।
আমার কাছে শোন,
হ্যাঁ
আমি মার কাছে গল্প শুনেছি।
ভয় করছে, খাটের উপর শুয়ে আছে, আর ঠাকুরদা দেড় কিলো মিষ্টি দিয়েছে বিজয় দশমী বলে বাড়ি গিয়ে সবার দিয়ে, তা কেউ তো বাড়ি নেই, আমরা সব দোকানে বাজারে, মা একা বাড়ি আসছে, ভয় করছে বলে খাটের উপর রেখে নিচে রেখেছে মিষ্টি, আর হলো খাটের উপর শুয়ে শুয়ে নিচের থেকে নেনে খেয়ে গিয়ে তারা হাত ধুয়ে দিতে ঠোঙার ভিতরে আসবে খেয়ে ফেলেছে।
আমি মনে করছি খাটের তলায় খাটের তলায় কুকুর টুকুর আছে খাইয়েছ বোধ হয়।
হেভি গল্প তো।
আমি উঠে আবার খাটের তলায় খুঁজতেছি, এই কিচ্ছু না।
হ্যাঁ আমি সব খেয়ে ফেললুম।
তখন আমি মনে করছি মিষ্টি গেল ওখানে।
হ্যাঁ যে যে আমি কিছু খেয়েছি হয়তো ফের কুকুর বিড়াল কি আছে হয়তো।
দেড় কিলো মিষ্টি। না, সকালবেলা বাড়ি এসে আমার ঠাকুরদা মিষ্টি পাঠিয়ে দিল, রাত্রে বোধহয় সেই মিষ্টি সব কুকুরে খাইয়াছে।
মাসির তো না, মার মুখে গল্প শুনেছি যে মাসিদের মিষ্টির দোকান ছিল, যখন মাসির বিয়ে দেওয়া হয় তখন মিষ্টির দোকান ছিল।
প্রথমত আমরা জ্ঞান হলে দেখেছি ঠাকুরদার পার্মানেন্ট মিষ্টি মিষ্টির দোকান, তারপরে সেই দোকান বন্ধ হয়ে গেল, গিয়ে তারপরে সিস্টেম হলো কি যেখানে মেলা বসবে সেখানে দোকান, মরণ খাটনি, খেটে খেটে মরো।
মিষ্টির।
কাঠ রসগোল্লা নেবো,
মাসি লাল মিষ্টি আরেকটা নেবে?
না।
আয়ুষ মন নেবি?
হ্যাঁ
নে নে।
ওই এই এই রসগোল্লা না না খেতে হবে না, মাতৃ মিষ্টি
আয়ুষ নাড়িয়ে কামড় মারলি, ব্যাপারটা কি তোর? দেখো কিচ্ছু জানে না।
বল আছে।
এতক্ষণ কোনো মিষ্টি খুলেছে খাইনি তো।
যাই হোক
ওই মাছিটা।
না, এইটা না কি ভালো স্বাদ, কিন্তু আমার মিষ্টি খুব একটা বেশি ভালো লাগে না।
একটু আগে আমরা সকলেই মিষ্টি খেলাম, আর এখন মাসির কাছ থেকে একটু পান খাবো।
তুমি পান খাও নাকি?
পান খাই না, কিন্তু মিষ্টি খাওয়ার পরে আমার একটু মনে হলো আর চোখের সামনে দেখতে পেয়েছি যে পান মাসি বানাচ্ছে। মাসি হয়তো নিজের জন্য বানাচ্ছিল। তো দাও মাসি।
হ্যাঁ
কই আমার কই?
এটা তোমার না,
ওটা তো আচ্ছা। মাসি আমি কিন্তু চুন খাই না, আমি খাই না, মানে আমার ভালো লাগে না। শুধু একটু তুমি খাচ্ছ, জাস্ট খাবো, খেতে ইচ্ছা করছে তাই।
এটা রাখ না, দেখো ছিঁড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখো পান ছিঁড়ে দিল। আমাকে কিছু বলবে না। কি করবি তুই?
কত সুন্দর একটা খুলি বানালো।
এরকম
গালে দাও।
এটা তো সুপারি। বাহ। আচ্ছা।
তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ হলো, মিষ্টি খাওয়া হলো, মাসিমার কাছ থেকে পানও নিলাম। এবারে জামাইবাবু আর আমি যাবো বাজারে, আর একটু একটু করে হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়ার জন্য।
দুপুরে খাওয়া দাওয়ার জন্য।
আর সেই সঙ্গে আমি ব্লগটা কন্টিনিউ করছি, দেখি আমার পিয়ালি বাজারে আপনাদের কিছু আপনাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করতে পারি কিনা।
চলো ভালোই হবে।
চলুন ঘুরে আসি। হুম, চারিদিককার প্রাকৃতিক পরিবেশটা একটু দেখুন। প্রচণ্ড বর্ষার মাঝখানে চারিদিকে জল থই থই করছে, আর মেঠো রাস্তা।
আর আকাশে যথেষ্ট মেঘ হয়েছে, আর এই মেঠো রাস্তা ধরে আমরা কিছুটা যাব, তারপরে আমাদের একটু ভালো রাস্তা আমরা পাবো। আর দিদি জামাইবাবুর এই রাস্তায় আমার মনে হয় যে যথেষ্ট কষ্ট হয়, শুধু দিদি জামাইবাবু না, এই রাস্তায় যে সমস্ত মানুষরা চলাচল করেন তাদের তো বর্ষার সময় একটা দুর্ভোগ লেগেই থাকে বলে আমার মনে হচ্ছে। মাটির রাস্তা পেরিয়ে এবার আমরা ঢালাই রাস্তাতে এসে পৌঁছেছি আর পায়ে পায়ে এগিয়ে চলেছি। আর রাস্তায় আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একটু জল জমেছে, যেহেতু বর্ষাকালের সময় জল তো জমবে, এটা স্বাভাবিক ব্যাপার।
আমরা আমরা অনেকটাই বাজার কাছে চলে এসেছি, আর একটুখানি সময় হলেই বাজারে পৌঁছে যাব।
আর আমিও একটু চেষ্টা করছিলাম যে রাস্তায় পথ চলতে চলতে যদি কোনো টোটো পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে পাওয়া গেল না। আমরা একেবারে বাজারের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ
তবে কিন্তু জামাইবাবু যাওয়ার সময় কিন্তু টোটোতে যাবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ, টোটো ছাড়া যাওয়া যাবে না, ওখানে বাজারে সবসময় পেয়ে যাবো, এটা রাস্তার মধ্যে পেলাম না, তাই হাঁটতে হচ্ছে।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি আজকে দ্রুত বাজার করে বাড়ি ফিরতে হবে কিন্তু।
চলো। হুম চলো।
তো আমরা এই মুহূর্তে ফাইনালি পৌঁছে গেলাম পিয়ালি বাজারে। পিয়ালি বাজারে ঢুকতেই এই বড় রেল ব্রিজটা আমরা দেখতে পাই। এটার উপর দিয়ে রেল গাড়ি ক্যানিংয়ের দিকে যায়, আবার শিয়ালদার দিকেও যায়। আর বাজারের মাঝখানে একটু জলও জমেছে দেখছি। আমরা কিন্তু বাজারে এবারে প্রবেশ করলাম। জামাইবাবু এসো তাড়াতাড়ি, চলো। আপনারা নিশ্চয়ই একটা মন্ত্র উচ্চারণ শুনতে পাচ্ছেন, বাজারের মধ্যে নিশ্চয়ই কোনো এক জায়গায় পূজা হচ্ছে, যার জন্য এই মন্ত্র উচ্চারণ আমরা শুনতে পাচ্ছি। পিয়ালি বাজারের মধ্যে বেশ লোকজনের সমাগমও আছে দেখছি। আমরা এখন বড় রাস্তা পেরিয়ে এই গলিটার মধ্যে ঢুকবো। গলির মধ্যেও যথেষ্ট জল জমেছে, দাঁড়ান একটু আলো জ্বালিয়ে দিই। হ্যাঁ চলো যাবো। তো এসে গেলাম ফাইনালি পিয়ালি বাজারে। আর বাজারের এই দিকটা দিয়ে আমরা যাব। অনেক বড় বাজার, একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে বাজারে পৌঁছে গেছি। আর জামাইবাবু, জামাইবাবু কি খবর গো, কি অবস্থা এখন, কি হবে?
এখন একটু মাংস নিই, দুদিন তো নিরামিষ চললো, বাড়িতে আত্মীয় স্বজন সব পূজাতে ছিল, অনেকে চলে গিয়েছে, আর আমরা যতজন আছি আজকের একটু মাংস খেয়ে সবাইকে বিদায় দিই, ঠিক হবে না?
আচ্ছা হ্যাঁ একদম ঠিক হবে। তো দেখি জামাইবাবুর যেরকম ইচ্ছা সেরকম ভাবেই আমাদেরকে আপ্যায়ন করবে।
আজকে নিয়ে তাহলে আমার তিন দিন নিরামিষ হয়, আজকে নিয়ে তোমার তিন দিন নিরামিষ হবে, আজকে একটু মাংস হোক, ঠিক আছে।
হোক তাহলে। আচ্ছা এই এই মুরগিটার নাম হচ্ছে কি আমাদের? আচ্ছা মাংস নেওয়া শেষ হয়ে গেছে, এবারে আসো, এসো জামাইবাবু।
মাংস নেওয়া কমপ্লিট।
আচ্ছা চলো, মাংস কেনা কমপ্লিট হলো। এবার জামাইবাবু সবজির দোকানে ঢুকেছে, কিছু সবজি কিনবেন। আর আমি আপনাদেরকে আরও একবার পুরো বাজারটাকে ঘুরিয়ে দেখাই। তখন আমি একবার দূর থেকে সবজি বাজারটাকে দেখাচ্ছিলাম। তো এটা হলো মোটামুটি সবজি বাজার। আর এই বাজারে এই প্রান্তে মাছের বাজার। আচ্ছা জামাইবাবু মনে হচ্ছে জিনিসপত্র একটু দেখাশুনো করেই বেশ ভালো কেনেন। ও আচ্ছা, টমেটো কালারগুলো বেশ ভালো, ওই জন্যই মনে হয় একটু দেখে শুনে কিনছে। হ্যাঁ, প্লাস্টিক না দিলেও চলতো, প্লাস্টিক না দিলেও চলতো বলেছি তো, প্লাস্টিকটা আবার ঢেলে দিয়েছে।
প্লাস্টিক নেবে না বলে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টমেটো নেওয়া হলো। আর জামাইবাবু দেখে আবার শসা বেছে বেছে নিচ্ছে। দেখুন কি সুন্দর বড় বাজার, পুরো ছাদ দেওয়া আছে দেখছি, আবার পাখাও চলছে, যাতে যে সমস্ত ক্রেতা বা বিক্রেতারা এখানে যতক্ষণ থাকবেন তাদের আশা করি কোনো রকম সমস্যা হবে না। ইলেকট্রিকও আছে দেখছি। আর ওই দিকটায় সবজি নিয়ে বসে পড়েছেন, আর এই দিকটায় মাছের বাজার। আশা করি আপনারা সবই বুঝতে পারছেন যে ওই দিকটা সবজি বাজার, আর এবার এপারটাই হচ্ছে আপনার মাছের। এই যে দোকানগুলো, এগুলো মাছের জন্য। এগুলো এই যে বড় হাঁড়িটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মাছের হাঁড়ি। জামাইবাবু কিন্তু ক্যারি ব্যাগ নিতে একেবারেই নারাজ, ক্যারি ব্যাগ উনি নেবেনই না। এটা একটা ভালো দিক ওনার, আমার এটা খুব পছন্দ হলো। বাজারে এখনো দেখুন কত সুন্দর রঙের আম এখনো আছে, বেশ ভালো, দেখতেও খুব ভালো লাগলো। আর এটি হলো পিয়ালি স্টেশন, আপনারা তো নিশ্চয়ই চেনেন এই স্টেশনটিকে। তো জামাইবাবুকে যেমন আমি বলেছিলাম যে যাওয়ার সময় টোটোতে যাব, জামাইবাবু কিন্তু টোটোতে উঠে গেছে। চলো জামাইবাবু,
টোটোতে যাওয়ার একটা মজা আলাদা কিন্তু, তুমি যাই বলো, আস্তে আস্তে যায়, গাড়ি খুব রানিং ছোটে না,
তারপরে সাউন্ড বেশি করে না যে অন্যান্য গাড়িতে বসলে।
সব কিছু ধীরে সুস্থে উপলব্ধি করা যায়।
হ্যাঁ, তুমি তো ঘেমে গেছো, প্রচুর ঘেমে গেছো তো।
এই বাজারে ঘুরছিলাম তো একটু ঘেমে গিয়েছি।
আচ্ছা আচ্ছা, টোটো দাদাভাই কিন্তু টোটো চালিয়ে দিলেন, আর আমরা এখন দিদিদের বাড়ির দিকে পুনরায় আবার যাওয়া শুরু করলাম। এই একটা বড় মাঠ আছে, আর সেখান থেকে আমার টোটোটা এগিয়ে চলেছে, আমাদের টোটোটা। আর এই যে বড় মাঠটাকে একটু আগে আমরা দেখালাম, এই বড় মাঠটাই একমাত্র ঠিকানা ছিল যখন আমরা ছোটবেলায় মাসির বাড়ি, দিদির বাড়ি আসতাম, তখন এই ঠিকানা ধরেই আমাদেরকে আসতে হতো। আমরা বলতাম, আমাদের তো মনে পড়তো না, তো আমরা তখন বলতাম যে একটা বড় মাঠ আছে এই দিকে। যেমন কি নাম যেন এই মাঠটা?
ললিত ললিত ময়দান।
হ্যাঁ আচ্ছা। আর এদিকের মাঠগুলো একবার দেখুন। তো আমরা বাজার থেকে পৌঁছলাম, টোটো দাদাভাই আমাদেরকে নামিয়ে দিল।
চলো
যেমন আমাদের কী কী বাজার হয়েছে একটু বলবে?
চলো রানিং।
হ্যাঁ
একটু টমেটো নিয়েছি, একটু মাংস নিয়েছি, আর কি নিলাম, আদা নিলাম, একটু রসুন নিলাম, পেঁয়াজ নিলাম, ব্যাস এতে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। এসো।
চলো
এদিকে সাথী দেখি আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আসছে। এসো সাথী এসো।
তো বন্ধুরা, জামাইবাবু আর বিপ্লববাবু তো বাজারে গেছিল, ওদের দেরি হচ্ছিল বলে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম। এখন দেখলাম ওরা আসছে, একটু এগিয়ে নিয়ে। আপাতত পর্বটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।
নমস্কার। এসো, চলে এসো।
চলো যাই, একটা আমাকে দাও ব্যাগ।